সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে যেটা দেখাতে চলেছি, আজকের ব্লগটা পুরো ব্লগটা আমাদের দক্ষিণ মিরর চর গ্রামকে ঘিরে। তো আজকের ব্লগে আমি আপনাদের যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে গাইস, আজকে আমাদের গ্রামের স্কুল, মসজিদ, মাদ্রাসা এবং আমাদের গ্রামের কিছু সাইটগুলো দেখাবো আপনাদেরকে। তো অবশ্যই আজকের ব্লগটা মিস না করে পুরো ব্লগটা দেখবে, এনজয় করে থাকবে আর আমার সাথে থাকবে। তাহলে আজকের ব্লগটা মিস না করে তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর প্রথম ফার্স্টে কথা হচ্ছে, আজকে আমার সাথে আছে আমার ভাতিজা আফিয়ান এবং আমার সাথে আছে আমার ভাতিজা গোপাল। তো অবশ্যই তাদেরকে আমি ফুটেজের মধ্যে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো অবশ্যই আপনারা আজকে ভিডিওটা মিস না করে পুরো ভিডিও দেখবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো ফুটেজগুলো দিতে পারে। তো আমার সাথে আমার ভাতিজা গোপাল। তো গোপাল কিছু একটা বলো সবাইকে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আজকের ব্লগটা আশা করি আপনারা সবাই দেখতে পারবেন। সো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি টুসি মেরে ভেঙে দিবেন।
অবশ্যই রেখে দেবেন।
ওকে সো গাইজ, আসসালামু আলাইকুম।
ওকে, তো তো গাইজ আমরা আমার ভাতিজা গোপালের কাছ থেকে আপনারা দেখতে পারলেন কিছুটা বললো ভাতিজা গোপাল। তো এখন কথা হয়েছে আমরা আমার এক ভাতিজার সাথে কথা বলবো যে আজকে আমাকে হেল্প করবে ভাতিজা আফিয়ান। তো ভাতিজা আফিয়ান কিছুটা বলো তোমাদের তোমার এই গাইজগুলোকে
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আজকের ভিডিওটা উপভোগ করবেন, কারণ আমাদের গ্রামটাকে রিপ্রেজেন্ট করা হবে। সবাই আমাদের এই ভিডিওটা উপভোগ করবেন।
ইনশাআল্লাহ। তো গাইজ অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন, কারণ আজকে ভিডিওতে আমি আমাদের আমার গ্রামটাকে, আমার দক্ষিণ মিরর চর গ্রামটাকে, আমাদের গ্রামে আপনাদের গ্রামকে গ্রামটাকে সুন্দর করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখবেন, আশা করি আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে চলুন আজকে ব্লগটা শুরু করা যাক। আমরা কোথায় যাবো? ফার্স্টে আমরা আমরা দক্ষিণ মিরের চরের মসজিদটা দেখবো। সাথে আছে আমার ভাতিজা গোপাল, তো আর সাথে আছে ভাতিজা আমার আফিয়ান। তো আজকে আমি তাদেরকে নিয়ে আমাদের গ্রামটার ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে মসজিদটা দেখাবো। তো অবশ্যই আজকে ব্লগটা মিস করবেন না, ব্লগটা এনজয় করে থাকুন।
So let's go, চলেন গাইজ।
So let's go. হ্যাঁ,
মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা। মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা। বড়ই পাতার গরম পানির শেষ গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
মুনকার নাকির আসবে কাছে সুয়াল করিতে আমার পাশে, মুনকার নাকির আসবে কাছে সুয়াল করিতে আমার পাশে, সেই সুয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারি।
হে গাইস, তো এখন আমরা কি করলাম, এতক্ষণ পর্যন্ত আমরা মসজিদের ফুটেজটা দেখছি। তো এখন আমরা যেটা করব, এখন আমাদের গ্রামে আর একটি মসজিদ রয়েছে, সেই মসজিদটা দেখবো। তো let's see, আপনাদেরকে সেটাও দেখানোর ট্রাই করতেছি। আমরা আরেকটি মসজিদে চলে এসেছি অলরেডি, সেটাও আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা আজকে ফুটেজটা দেখে আসি।
কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। আধার কবরে আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে ফেলে, আধার কবরে আলো জেলে সাপ বিচ্ছু সব দূরে ফেলে, বেহেশত হতে আমার লাগি দিও।
এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের গ্রামের দুইটা মসজিদের ফুটেজ দেখছি। এখন আমরা দেখব আমাদের গ্রামের স্কুলটা। তো চলুন আমরা স্কুলের ফুটেজ দেখি।
এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।
আমাদের গ্রামের স্কুলের যে ফুটেজগুলো আপনারা দেখেছেন, হয়তো আপনাদের কাছে ইনশাআল্লাহ ভালো লেগেছে। এখন আমরা কি দেখবো, এখন আমরা দেখবো ঈদগার ফুটেজ ফুটেজগুলো। তো চলো আমরা ঈদগার ফুটেজগুলো দেখে আসি।
হ্যালো Everyone, এখন আমাদের ঈদগাহের ফুটেজগুলো দেখা শেষ। আপনারা হয়তো ঈদগাহের ফুটেজগুলো দেখেছেন, আপনাদের কাছে ভালো লেগেছে ইনশাআল্লাহ। তো এখন আমরা কি দেখবো, এখন আমরা মাদ্রাসা ফুটেজগুলো দেখবো। তো let's start মাদ্রাসা ফুটেজ দেখ।
Everyone, এত বেশি গরম আজ আসলে বলে বোঝানোর মতো নয়। তবে আজকে আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের গ্রামের স্কুল, ঈদগাহ, মসজিদ আসলে সব কিছু দেখছি। তো এটা আমাদের আমাদের দেখা শেষ। এখন আমরা দেখব আমাদের গ্রামের কিছু বনের কিছু দৃশ্য। তাহলে চলুন আমরা সেটা দেখি।